জাপানের সফর শেষ করে 7 বছর পর প্রথম চীনে পৌঁছে গেলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আগামী দুদিনের এই সফরে এসিও সম্মেলনে যোগ দেবেন তিনি। 31শে আগস্ট ও 1 সেপ্টেম্বর 10 সদস্যভুক্ত এসিও ব্লকের বার্ষিক সম্মেলন রয়েছে সেখানে। সাংহাইয়ের সহযোগিতায় পরিষদের রাষ্ট্রপ্রধানদের 25তম বৈঠকে যোগ দিতে চীনের তিয়ানজিনে পৌঁছলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আবার বলছি, আজ তিয়ানজিনে পৌঁছলে প্রধানমন্ত্রী মোদীকে উষ্ণ অভ্যর্থনা জানানো হয়। ভারতনাট্যম নৃত্যর মাধ্যমে নৃত্যশিল্পীরা প্রধানমন্ত্রীকে অভিবাদন জানায়। ভারত মাতা কি জয় ধ্বনিতে প্রধানমন্ত্রীকে স্বাগত জানান প্রবাসী ভারতীয়রা। জাপান সফর শেষে এদিন চীনের উদ্দেশ্যে রওনা হন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। চীনের রাষ্ট্রপতি শি জিনপিংয়ের আমন্ত্রণে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী 31শে আগস্ট এবং 1 সেপ্টেম্বর সাংহাইয়ের সহযোগিতায় পরিষদের এসিও রাষ্ট্রপ্রধানদের 25তম বৈঠকে যোগ দেবেন। সন্ত্রাসবাদ, বিচ্ছিন্নতাবাদ ও চরমপন্থার তিনটি মন্দ দিক মোকাবেলা করার প্রাথমিক লক্ষ্য নিয়ে এসিও প্রতিষ্ঠিত হয়েছিল, যা এখনও একটি চ্যালেঞ্জ হিসেবে রয়েছে। এসিওতে 10টি সদস্যযুক্ত দেশ রয়েছে। 25তম এসিও শীর্ষ সম্মেলনের কর্মসূচির উপাদানগুলির মধ্যে রয়েছে 31শে আগস্ট সন্ধ্যায় একটি স্বাগত ভোজসভা। পরের দিন 1 সেপ্টেম্বর সোমবার মূল শীর্ষ সম্মেলন অনুষ্ঠিত হবে। এসিও শীর্ষ সম্মেলনের পাশাপাশি প্রধানমন্ত্রী কিছু দ্বিপাক্ষিক বৈঠক করবেন বলে আশা করা হচ্ছে।